এবার বাংলার দিকে নজর রাখা যাক, কারণ আগামীকাল একুশে জুলাই শহীদ দিবস। অবশ্য তৃণমূলের শহীদ দিবসের এই বিশেষটা কিন্তু বিশেষভাবেই পালন করা হয়। প্রত্যেক বছর তারা এই দিনটাতে গুরুত্ব দেন, আর সেই নিয়ে মঞ্চ সাজানো প্রস্তুত হয়ে গেছে এবং পাশাপাশি তৃণমূলের কর্মী সমর্থকরাও প্রস্তুত হয়েছেন শহীদ দিবস পালন করবেন। আর সেই তোড়জোড় যখন তুঙ্গে, তখনই কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এক ভিডিও, কিনা সেখানে ফেসবুক লাইভ করেছেন তৃণমূলের এক নেতা। তৃণমূলের নেতা যখন ফেসবুক লাইভ করেছেন তখনই দেখা যাচ্ছে এক বাসে করে তৃণমূলের কর্মী সমর্থকরা ঝাঁকিয়ে বসেছেন, সঙ্গে মঞ্চ মাতানোর মতো এক নাচে তারা যেমন প্রস্তুতি নিচ্ছেন। তবে কি সেটা আগামী দিনের জন্য কিংবা আগামী কালের জন্য, শহীদ দিবসের জন্যই কি এই মঞ্চ মাতানোর নাচ? দেখুন তবে কি ধরা পড়লো ক্যামেরায়। আপনারা দেখলেন সেই ভিডিও, অর্থাৎ এই ভিডিওটা কিন্তু ভাইরাল হতে এক মিনিটও সময় নেয়নি। ফেসবুক লাইভ করলেন তৃণমূল নেতা, দেখা গেল নাচতে নাচতে শহীদের স্মরণে তৃণমূল। এবং বলা যায় তবে কি তারা কাল আগামী কালকের এই প্রস্তুতি নিচ্ছেন। যাই হোক, এই প্রসঙ্গে আমি যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন Bjp ত্রিপুরা প্রদেশের সহ সভানেত্রী পাপিয়া দত্ত। আপনাকে শুরুতেই নিউজ ভ্যানগার্ডের লাইভে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আগামীকাল তৃণমূলের শহীদ দিবস এবং একুশে জুলাই যে দিনটা তারা প্রত্যেক বছর পালন করেন, এবং তারই আগে হিন্দি গানে এই নাচ তৃণমূল কর্মী সমর্থকদের, বিষয়টাতে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমি মনে করি যে এটা পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে যা রাজনীতি চলছে, পশ্চিমবঙ্গের মানুষের জন্য আজ এটা দুর্ভাগ্যের বিষয় যে পশ্চিমবঙ্গে শুধুমাত্র জীবন্ত মানুষকে নিয়ে রাজনীতি হয় না, মৃত এবং শহীদদের নিয়েও আজ নোংরা রাজনীতি হয়।
পশ্চিমবঙ্গে আজকে মানুষের ভাবনা, মানুষের আবেগ, মানুষের সম্মান, সেটা নিয়েও রাজনীতি হয়। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির রাজত্বে, যিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই মহিলা মুখ্যমন্ত্রীর শাসনে আজ মহিলাদের সম্মান সুরক্ষা নিয়েও পশ্চিমবঙ্গের মাটিতে রাজনীতি হয়। পশ্চিমবঙ্গের রাজনীতি হচ্ছে সংস্কৃতিকে নিয়ে। আজ আমরা প্রত্যেকে জানি যে পশ্চিমবঙ্গ সেই পশ্চিমবঙ্গ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, আমরা আমরা প্রত্যেকে জানি এটা রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, এটা স্বামী বিবেকানন্দের বাংলা। আমরা ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গকে যদি আমরা একসাথে ভাবি, আমরা অনেকটা দিক থেকে আমরা কিন্তু আজ এক হয়ে আছি। সেটা ভাষাগত হোক, সংস্কৃতি হোক, আমাদের যে খাদ্য, যেটা আমরা যেটা খাওয়া দাওয়া করি আমাদের এই বিষয়ে হোক, পোশাক হোক, আমরা কিন্তু মিলেমিশে একাকার হয়ে আছি। আমাদের আজ লজ্জা হয় বা আমাদের আজ ভয়ও হয় পশ্চিমবঙ্গের মাটিতে পা রাখতে, কখন কি হয়ে যায়। আজ দেখুন, আজকে কেন উল্লাস করবেন, কেন বা উল্লাস করবেন না, কারা উল্লাস করছেন সেটা আজকে ভাবতে হবে। আজকে তারাই উল্লাস করছেন যারা নাইনটি থ্রিতে যে ঘটনাটি ধর্মতলায় সংঘটিত হয়েছিল, তখন কারা ছিলেন ভিকটিম, কারা ছিলেন শহীদ, কারা হয়েছিলেন? তৃণমূল কংগ্রেসের কর্মী। তৃণমূল কংগ্রেসের তখনও জন্ম পর্যন্ত হয়নি, তখন শহীদ হয়েছিলেন সেখানকার যুব কংগ্রেসের যারা নেতৃত্ব, তেরো জন শহীদ হয়েছিলেন। একটি আন্দোলনকে কেন্দ্র করে, মহাকরণ অভিযানকে কেন্দ্র করে তারা সেদিন বাম সরকার, তৎকালীন যিনি মুখ্যমন্ত্রী জ্যোতি বাবুর গুলিতে বিদ্ধ হয়ে তেরো জন সে ধর্মতলার মাটিতে সেদিন প্রাণ দিয়েছিলেন। এখন কংগ্রেসের একটি আন্দোলন, কংগ্রেসের শহীদদের যদি অন্য একটি দল হতে পারে, হয়তোবা সেই আন্দোলনের নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন। আজ আমি পাপিয়া দত্ত, আজ আমি ভারতীয় জনতা পার্টির হয়ে নেতৃত্ব দিচ্ছি। আজ ভারতীয় জনতা পার্টির কেউ শহীদ হয়ে গেল, আমার মনে হলো কাল আমি আলাদা দল গঠন করব, সেই শহীদদেরও আমি হাইজ্যাক করে নেব, সে আন্দোলনকেও আমি হাইজ্যাক করে নেব, সেটা কি করে হয়? আজ উল্লাস তারা করছেন যারা সেদিন আক্রমণকারীর ভূমিকায় যারা ছিলেন। আজ পশ্চিমবঙ্গের এই স্থিতি কেন? আজ পশ্চিমবঙ্গে কেন নারী সুরক্ষিত নয়? আজ পশ্চিমবঙ্গকে কেন অপসংস্কৃতি একদম জাঁকিয়ে বসেছে? আজ পশ্চিমবঙ্গে এসএসসি কেলেঙ্কারি হচ্ছে। আজ পশ্চিমবঙ্গের সাংসদ থেকে মন্ত্রী, আমি বলছি সাংসদ সাংসদ থেকে মন্ত্রী আজ জেলে আছেন, আজ জেলে আছেন।
সর্বশেষে কি বলবেন, এটাই কি বাংলার তৃণমূল একেবারে সর্বশেষে কি বলবেন, সর্বশেষে কি বলতে চাইবেন, তৃণমূল কি, তৃণমূলের পরিচয় কি
আজ কেন আছেন? কারণ না, আমি বলছি পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর বাম জমানায় বাংলার মাটিকে, বাংলার মাটির সংস্কৃতিকে যারা ধূলিসাৎ করেছিলেন, সেই কমিউনিস্টরাই আজ তৃণমূলের যে মুখোশ তারা পরে আছেন। তো খুব স্বাভাবিক শহীদদের যে যেটা দুঃখ প্রকাশ করার কথা, আমাদের তাদেরকে মনে করার কথা, তাদেরকে স্মরণ করার কথা, আজ নিশ্চিতভাবে তাদের জন্য তারা তো উল্লাস করবেনই। আজ দেখুন, আজ আমরা নিশ্চিত এই ছাব্বিশে নির্বাচনে এই যে সিন্ডিকেট রাজ, পিসি এবং ভাইপোর যে সিন্ডিকেট রাজ চলছে, এই যে একের পর এক দুর্নীতিতে যেভাবে এসএসসি কেলেঙ্কারি থেকে শুরু করে গরু পাচার থেকে শুরু করে মানব পাচার থেকে শুরু করে, এরকম কোনো পাচার নেই যার সঙ্গে তৃণমূলের কোনো নেতা মন্ত্রীর নাম জড়িয়ে নেই, এরকম কিছু পাচার আজ পশ্চিমবঙ্গে নেই।
হুম হুম
একের পর এক এত অন্যায়ের প্রতিবাদ, প্রতিশোধ সবটাই ছাব্বিশের নির্বাচনে নেওয়া হবে এবং নিশ্চিতভাবে আজ হিন্দু নিধন চলছে। আজ বাংলার দিকে আমরা, বাংলাদেশের দিকে আমরা তাকিয়ে আছি, বাংলাদেশের কথা আমরা বলছি ত্রিপুরায় থেকে, কিন্তু আমাদের দেশের মাটিতে, আমাদের পার্শ্ববর্তী রাজ্য বাংলা রাজ্য পশ্চিমবঙ্গে নির্বিচারে হিন্দু নিধন চলছে।
হুম হুম
স্পষ্ট ভাষায় যদি বলি, আমরা চুপ আছি। আজ পশ্চিমবঙ্গের মাটিতে ওবিসিদের যে সংরক্ষণ, ওবিসিদের অধিকার অনুপ্রবেশকারীদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
একেবারে
আজ পশ্চিমবঙ্গে বাঙালির ভূমি কারা দখল করছেন?
হুম
বাংলাদেশ থেকে আসা বাংলাদেশিরা বাঙালিদের ভূমি, ভূমিপুত্রদের ভূমি আজ পশ্চিমবঙ্গে দখল করে নেওয়া হচ্ছে। আর মমতা ব্যানার্জি দিনের পর দিন, দিনের পর দিন ভোট ব্যাংকের রাজনীতি করে যাচ্ছেন।
একেবারে দিদি, আমাদের সময় হাতে নেই, তাই আপনাকে থামাতে হলো।
আজ একদম এটা স্পষ্ট ভাষা যে যারা আক্রমণ সেদিন করেছিলেন নাইনটি থ্রির সে ধর্মতলায় যে ঘটনা হয়েছিল, যারা হত্যা করেছিলেন, যারা সেদিন নিধনে, যাদের যাদের এই যে তেরো জনের যে নিধন হয়েছে, যাদের পরোক্ষে প্রত্যক্ষ হাত যাদের ছিল, আজ তারা তৃণমূলে নাম লিখিয়েছেন এবং বাসে তাদেরই উত্তরসূরিরা ছিলেন বা তারা কেউ না কেউ ছিলেন, তাই তারা আজ আনন্দে তারা মাতোয়ারা হয়ে আছেন।
হুম হুম
এই জবাব আজকের ছাব্বিশে নির্বাচনকে সামনে রেখে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই ধরনের রাজনীতিকে আমরা ত্রিপুরা থেকে, ত্রিপুরা Bjp র পক্ষ থেকে বা আমি ব্যক্তিগত পক্ষ থেকে আমি তীব্র ধিক্কার জানাই এবং আমি দৃপ্ত কণ্ঠে বলতে পারি, আমি যেটা রিপিট করছি, ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিষ্ঠিত হচ্ছে, হচ্ছে তো হবেই।
হুম ধন্যবাদ।
আপনারা শুনলেন ত্রিপুরা Bjp ত্রিপুরা প্রদেশ সহ সভানেত্রীর সঙ্গে আমরা কথা বলছিলাম। অর্থাৎ উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই এই দিনে তেরো জন কর্মী সমর্থক তারা শহীদ হয়েছিলেন, আর সেই শহীদ দিবস পালন করছেন তৃণমূল, তাও কি না হিন্দি গানে মাতোয়ারা হয়ে। তবে সেটাই কি তৃণমূলের পরিচয়, সেটাই কি বাংলার শাসক দলের পরিচয়? শহীদ দান এই দিবস এইভাবে তারা পালন করছেন। যাই হোক, সর্ব অংশ থেকে এবার কিন্তু প্রতিবাদ এবং ধিক্কার জানানো হচ্ছে। সংবাদ আপাতত এই পর্যন্ত। এই পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।